ও মোর আল্লাহ নবীজির দান, চাইরটা টাকা ভিক্ষা দেন, আল্লাহ নবীজির দান। ভাবি, চাইরটা ভিক্ষা দেন গো।
ভিক্ষা দিমু কি? কিছুই নাই ঘরে, মাফ করেন আমারে।
ক্যা ভাবি, ভাইয়া কি বাজার সদাই করে না?
তোমার ভাই হইল ভাদাইমা, জুয়াও খেলে, আবার নেশা পানিও করে।
ভাবি, আপনি না দেখতে সেই সুন্দর।
ইস, এই সুযোগ হাতছাড়া করা যাইব না। ভাদাইমা জুয়া করে নেশা করছে, জামাই ছাড়া ফকিরেই ভালা আছে।
এই নেশাখোর ছাইড়া আমার সঙ্গে যাইবেন? গেলে আপনাকে বাড়ি দিমু, গাড়ি দিমু, আর আমাদের ফকিরের রাজরানী করে রাখবো আপনাকে।
ইস, ফকির শালায় দেখতে তো অনেক সুন্দর রে।
চলেন, চলেন, যাই। চলেন।
আচ্ছা, দাঁড়ান, আমি আসতেছি। আচ্ছা, ব্যাগটা গোছাই নিয়ে আসি।
চালু করে আসেন।
আপনি এইখানে থাকেন। আচ্ছা, আচ্ছা। 1 মিনিট।
আচ্ছা, চলো, চলো। বউ, ও বউ, বউ কই গেছে রে? আর ঘরে তো বউ নাই।
ওরে মিয়া, ঘরে বউ খুঁজলো বউ, বউ দিয়ে এক ফকিরের লগে গেল।
হ্যাঁ? আমার কি সর্বনাশ করিল রে, আমার বউ নিয়ে গেল ফকিরে।
কই মাগো, বাড়িতে আছেন? কয়টা ভিক্ষা দেন ও।
হ্যাঁ, আমার বউ নাই ঘরে রে। পাইছি আজকে, দাঁড়া ফকির, বাচ্চা ফকির। দাঁড়া আজকে। আজকে পাইছি রে, আজকে পাইছি।
আরে বান্ধে রাখছেন কেন ভাই?
আমার বউ নিয়ে গেছে ফকিরে, ওর মা গো।
ভাই, সত্যি ওর বউরে আপনি নিয়ে গেছেন?
আমি কিছু জানি না আমার বাবা গো, আমি তো ভিক্ষা করতে আসছিলাম আমার মা গো।
ভাইয়া, ইনি বলছে যে আপনার বউরে নাকি ইনি নিয়ে যান নাই, অন্য ফকিরে তো নিয়ে যেতে পারে।
ওই একই তো হইলো আমার মা গো।
আমি তো কিচ্ছু জানি না, আমার মাথা ঘুরতেছে আমার বাবা গো।